দেখুন বন্ধুরা, একটি মেলার দৃশ্য, শ্যামনগর মেলার। মেলাটা সারা বছরই থাকে এখানে। পৌষ মাসে এটা বেশি স্পেশাল। দেখুন কত সুন্দর মেলা বসেছে, দেখেছেন বন্ধুরা? দেখুন বন্ধুরা, দেখুন এটা শ্যামনগরের মেলা। এটা সারা বছরই হয়, তবে পৌষ মাসে একটু স্পেশাল। এই দেখুন দূরে রাধাকৃষ্ণের মন্দির দেখা যাচ্ছে, তার থেকে আরেকটু দূরে ওই দেখুন মায়ের মন্দির, কালী মন্দির, তাই না বন্ধুরা? দেখুন কত সুন্দর জায়গার মধ্যে, দেখুন কত সুন্দর পরিবেশে, দেখুন বন্ধুরা, তাই না? দেখুন বিখ্যাত মায়ের মন্দির। এই দেখুন বাচ্চা একটা হেলিকপ্টার কিনেছে, দেখেছেন? ওই দেখুন, তাই না বন্ধুরা? দেখুন ওই দেখুন মেলা বসেছে বন্ধুরা, দেখুন মেলায় দোকান বসেছে, তাই না? এই দেখুন ঢোল। বন্ধুরা, চারিদিকের কি প্রাকৃতিক অপরূপ দৃশ্য, আর তারই মাঝে দেখুন মায়ের বিখ্যাত মন্দির শ্যামনগরের, তাই না? কি সুন্দর লাগছে না বন্ধুরা? দেখুন ওই দেখুন কৃষ্ণচূড়া গাছ, কি সুন্দর পরিবেশ দেখুন বন্ধুরা, তাই না? দেখুন দারুণ না বন্ধুরা? দেখুন কি সুন্দর পরিবেশ দেখুন বন্ধুরা, দেখুন কি সুন্দর লাগছে না বন্ধুরা? দেখুন, তাই না? দেখুন কত সুন্দর, দেখুন বন্ধুরা, তাই না? দেখুন বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, ভীষণ ভীষণ তোমরা ভালো থেকো, বাই।